রমজানে সরকারি কর্মকর্তাদের কর্মঘণ্টা কমানোর ঘোষণা। পবিত্র রমজানে সরকারি কর্মকর্তাদের জন্য কর্মঘণ্টা কমানোর ঘোষণা দিয়েছে যুক্ত আরব আমিরাত। কর্মকর্তারা যাতে ঠিকমতো রমজান পালন করতে পারেন, সেজন্য তাদের জন্য কর্মঘণ্টা কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্য বিভিন্ন দেশে রমজানের চাঁদ দেখার প্রস্তুতি নিচ্ছে। আগামী ২৮শে ফেব্রুয়ারি চাঁদ ওঠার সম্ভাবনা রয়েছে। ওই দিন চাঁদ দেখা গেলে পরদিন অর্থাৎ ১লাই মার্চ রোজা শুরু হবে। সাওম ও রোজা ইসলামের তৃতীয় ভিত্তি, যা আরবি মাস রমজানে পালন করা হয়। ইসলাম ধর্মাবলম্বীদের জন্য বিশেষভাবে পবিত্র এই মাস। রমজান মাসে মধ্যপ্রাচ্যের দেশগুলিতে সরকারি কর্মকর্তাদের কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হয়ে থাকে। যুক্ত আরব আমিরাতে মানব সম্পদ বিভাগ Federal Authority for Government Human Resource FAHR রোববার ২৩শে ফেব্রুয়ারি সরকারি কর্মচারীদের জন্য কর্মঘণ্টা নির্ধারণ করেন একটি বিজ্ঞপ্তি জারি করেছেন। বিজ্ঞপ্তি অনুসারে রমজানে মন্ত্রণালয় ও সরকারি দফতরগুলোর কর্মঘণ্টা সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল ৯টা থেকে দুপুর ২টা ৩০ মিনিট এবং শুক্রবার সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত হবে। অন্য সময়ে কর্মকর্তাদের সাধারণত সোমবার থেকে বৃহস্পতিবার ৯টা থেকে ৫টা এবং শুক্রবার ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত কাজ করতে হয়। এর আগে রমজানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের রোজা পালন ও এবাদত বন্দিগির জন্য নতুন অফিস সময়সূচি নির্ধারণ করেন কুয়েত সরকার। গত বুধবার ১৯শে ফেব্রুয়ারি এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, রমজান মাসের শুরু।